Dell Latitude seven three nine zero X three sixty degree two in one একটি ল্যাপটপ, যেটি eight generation Core i five processor দিয়ে আমাদের হাতে এসেছে। এইট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে এবং তেরো দশমিক তিন ইঞ্চ ফুল এইচডি রেজলিউশনের একটি আইপিএস প্যানেল থাকবে। প্রোডাক্টের প্রাইস আমরা রাখছি মাত্র আঠাইশ হাজার টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. আজকে কিন্তু আমরা বাজেট সেগমেন্টের সেরা একটি টু ইন ওয়ান ল্যাপটপের মডেল দেখাবো এবং এই মডেলটি হবে কিন্তু ডেল ব্র্যান্ডের। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আমার হাতে আপনারা মডেলটি দেখতে পাচ্ছেন। যে মডেলটি নিয়ে আজকে আমরা কথা বলবো Dell Latitude seven three nine zero two in one, অর্থাৎ X three sixty degree rotate একটি ল্যাপটপ। আমি যদি আপনাদেরকে একটু দেখাই এটির যে ফাংশন, এটি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই প্রোডাক্টটি এখন আমি এক্স থ্রি সিক্সটি ডিগ্রি অর্থাৎ ডিসপ্লেটা থ্রি সিক্সটি করে নিলাম, এটি ট্যাবলেট মোডে চলে আসছে এবং এটির কিপ্যাডটি কিন্তু অটোমেটিক্যালি ডিসেবলড হয়ে গেছে। আমি যদি আবার এটি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে নিয়ে আসি, তখন এটি ল্যাপটপ মোডে চলে আসবে এবং এটির কিপ্যাড অটোমেটিক এনাবল হয়ে যাবে। এই জন্য আমরা এই প্রোডাক্টগুলোকে টু ইন ওয়ান ল্যাপটপ বলি, অর্থাৎ এই ল্যাপটপগুলো দুটো মোডে চালানো যায়, ল্যাপটপ মোড এবং ট্যাবলেট বোথ মোডে। প্রোডাক্টটিতে আমরা প্রসেসর হিসেবে পাচ্ছি eight generation Core i five processor, যেটিতে প্রাইমারি মেমোরি অর্থাৎ র্যাম থাকবে এইট জিবি ডিডিআর ফোর, যেটি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জের র্যাম। পাশাপাশি এটিতে স্টোরেজ ক্যাপাসিটি থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। প্রোডাক্টটিতে আমরা গ্রাফিক্স পাবো ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স এবং এই প্রোডাক্টটিতে আমরা ডিসপ্লে যদি দেখি, প্রোডাক্টটিতে এই প্রোডাক্টটি এক্সট্রাঅর্ডিনারি বা স্পেশালিটি ডিসপ্লেতে, যেটি ফুল এইচডি রেজলিউশনের একটি ভেজেললেস ডিসপ্লে আমরা পেয়ে যাব এবং যেটি সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে এবং থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট একটি ডিসপ্লে। প্রোডাক্টটির আমরা যদি ডিসপ্লের উপরে পোর্শনটিতে দেখি, এখানে আমরা ওয়েবক্যাম পেয়ে যাব, ফেস ডিটেকশন ক্যামেরা পাবো। পাশাপাশি আমরা থ্রি তার নিচেই আমরা যদি কিপ্যাড দেখি, এখানে আমরা ব্যাকলিট কিপ্যাড পেয়ে যাব, ডেলের কমফোর্ট ফিল কিপ্যাড। এবং এই ল্যাপটপটির আমরা যদি এই পাশটিতে একটু দেখি, ডেলের লোগো দিয়ে ওভারঅল বডি কন্ডিশন বা আউটলুক এই অবস্থা থাকবে এই ডিভাইসটির। প্রোডাক্টটির বডি ম্যাটেরিয়াল মিক্সড অর্থাৎ এবিএস প্লাস্টিক এবং পাশাপাশি এটির কালার যেটি, এটি সম্পূর্ণ ব্ল্যাক কালার এবং প্রোডাক্টটির যেটি হয়তো ভিডিওতে দেখে বোঝানো যাবে না, এই ল্যাপটপটি টাচ করলে বোঝা যাবে এই ল্যাপটপটিতে একটা গ্রিপ থাকবে, অর্থাৎ রাবার একটি প্রলেপ, যেটি একটা গ্রিপ বলি আমরা, একটা গ্রিপ থাকবে। প্রোডাক্টটির ডিসপ্লে সাইজ যেটি screen size thirteen point three inch. এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে touch screen two in one দিয়ে। প্রোডাক্টের প্রাইস আমরা নির্ধারণ করেছি মাত্র আঠাশ হাজার টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি থাকবে এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং থাকবে product life time service warranty. প্রতিটি প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা এই ধরনের একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। প্রতিটি প্রোডাক্টের সাথে আপনারা পাচ্ছেন original power adapter with original power cord, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। পাশাপাশি প্রত্যেকটি প্রোডাক্টের সাথে কিন্তু এরকম একটি স্মার্ট ক্যারি ব্যাগ আমরা সাথে দিয়ে দিচ্ছি।
নিউ এলিফ্যান্ট রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় নয়শো ছত্রিশ নম্বর শপি কম্পিউটার জোন।